কড়াইশুঁটি বাগানে চলে এসেছি আজকে, কড়াইশুঁটির কচুরি বানাবো। দেখুন কত সুন্দর কড়াইশুঁটি হয়েছে, গাছগুলো এত অপূর্ব লাগছে বন্ধুরা। দেখুন কড়াইশুঁটি গাছে কড়াইশুঁটি কিন্তু খুব ধরেছে, আর এই কচি কচি কড়াইশুঁটি দিয়ে কচুরি একদম আজকে জমে যাবে। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কড়াইশুঁটিগুলো কি সুন্দর ছাড়িয়ে রেডি করে নিয়েছি। বন্ধুরা, কড়াইশুঁটিগুলো কিন্তু পেস্ট করা হয়ে গেছে, মিক্সিতে পেস্ট করেছি। এবার কাঁচা লঙ্কা আদাটা একেবারে মিক্সিতে পেস্ট করে নেব। তারপরেই একদম গরম গরম কড়াইশুঁটির পুর কিন্তু রেডি করব। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, পুরটা রেডি করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, ডালডা, ঘি, যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আমি সর্ষের তেলটা ব্যবহার করছি। এবার দিয়ে দিচ্ছি হিঙের ফোড়ন। আপনারা কালো জিরে বা অন্য কোনো মশলার ফোড়ন দিতে পারেন। আমি একটু কচুরিতে হিং দেওয়া পছন্দ করি, তাই হিং দিলাম। এবারে পেস্ট করে রাখা কড়াইশুঁটিটা দিয়ে দেবো। কড়াইশুঁটি, আদা, কাঁচা লঙ্কা সব কিছুর পেস্ট কিন্তু তেলের মধ্যে একেবারেই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, সম্পূর্ণ পেস্টটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে কষিয়ে নাড়াচাড়া করে পেস্টটা তৈরি করে নেব। এবার আমি আর একদিকে একটু ভাজা মশলা রেডি করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বন্ধুরা, পুরোপুরি কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। ভাজা মশলাটা দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। যা সুগন্ধ বেরিয়েছে। জিরে মরিচটা একটু শুকনো কড়াই ভেজে গুঁড়ো করে নিয়েছি। পুর রেডি হয়ে গেছে। এবার আমি অন্যদিকে ময়দাটা একটু মেখে নেব। খুলিটা তৈরি করে নেব নারকেল পিঠের মতো করে পুরটা ভরে নেব। কড়াইশুঁটির পুর থেকে যা সুগন্ধ বেরিয়েছে, একদম মোমো করছে পুরো। ঝুরো ঝুরো হয়েছে। এরকম ঝুরো ঝুরো করলে কিন্তু খেতে ভালো হবে। রস যেন একেবারেই না থাকে, তাতে কচুরিটা চারিদিকে একটু মেলতে হবে। দেখুন এইভাবে পুরটা ভালো করে মেলবেন যাতে বেলার পর কড়াইশুঁটিটা পুরো চারিদিক হয়ে যায়। তাতে কিন্তু কচুরিটা দেখতেও ভালো হবে, বেশ সবুজ সবুজ, আর খেতেও অসম্ভব সুন্দর হবে। এইরকমভাবে আমি সমস্ত কচুরির পুরগুলো রেডি করে নেব। তো সুন্দর ফুলকো ফুলকো কড়াইশুঁটির কচুরি আজকে সন্ধ্যাটা একদম জমে যাবে।
দেখে বুঝতেই পারছেন বন্ধুরা, গরম গরম কড়াইশুঁটির কচুরি আর একদম হালকা করে আলুর দম ধনে পাতা দিয়ে রেডি। একটু আপনাদেরকে কচুরিটা কেটে দেখাই কত সুন্দর ভিতরে পুরটা হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এটাকে ঠিক এইভাবে নিতে হবে আর এইভাবে ভেজাতে হবে আর খেতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে এখানেই শেষ করছি। আবার নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে আসব। Rimir ghar kannya চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।